বাংলাদেশ আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক, মাটি ও মানুষের নেতা, জননেতা সৈয়দ আশরাফুল ইসলামের কথা আমার খুব মনে পড়ছে। তিনি একটা কথা তার বিদায়ী সম্মেলনে বলে গিয়েছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হচ্ছে। দেখেন, একটা দলকে হামলা করে, মামলা করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি দখল করে, বাবা মা, আত্মীয় স্বজন, পরিবারের উপর নির্যাতন করে বিন্দুমাত্র থামিয়ে রাখতে পেরেছে অবৈধ ইউনূস সরকার? বিএনপি, জামায়াত, এনসিপি পারে নাই। গত 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ যখন হেরে গেল, তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো 10 কিংবা 15 বছর বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারবে না। কিন্তু ঘটনা কিন্তু উল্টো হয়ে গেছে। যতই দিন যাচ্ছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু ধ্রুবতারার মতো সত্য এবং এটা আপনারা সবাই জানেন। কিন্তু কারণটা কি? নিশ্চয় একটা রিজন আছে। কারণটা কি? রিজনটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ অন্যায়, নির্যাতন, নিপীড়নের শিকার হওয়া মানুষের দল, বাংলাদেশ আওয়ামী লীগ রাস্তার ফুটপাতের ভিক্ষুকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ রিক্সা চালকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ ভ্যান চালকের সংগঠন, বাংলাদেশ আওয়ামী লীগ মুচি, কামার, কুমোর, জেলে, তাঁতি তাদের সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগ একই সাথে পেশাজীবী, বুদ্ধিজীবী, আমলা, শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি তাদের দল। বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল। এই গণমানুষের দলকে কখনোই অপ্রাসঙ্গিক করা যায় না। 5 আগস্টের পর প্রতিটি সেক্টরে আওয়ামী লীগকে যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার বানানো হয়েছে, অনেকেই ভেবে নিয়েছিল আওয়ামী লীগ হয়তো মাথা তুলে দাঁড়াতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়িয়ে দেখিয়েছে। এই যে 5ই আগস্ট মিথ্যা ষড়যন্ত্র সবকিছু মিলিয়ে একটা অভ্যুত্থান করা হলো, একটা জঙ্গি উত্থান হলো বাংলাদেশে। এই জঙ্গি উত্থানের পর বাংলাদেশের মানুষ এখন হারে হারে টের পাচ্ছে তারা খাল কেটে কুমির নিয়ে এসছে। কারণ এই যে বর্তমান সরকার, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা বাংলাদেশ বিরোধী শক্তি। তাদেরকে যে ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল তাদের এজেন্ডাগুলা বাস্তবায়ন করার জন্য, কিন্তু যুক্তরাষ্ট্র এক মুহূর্তের জন্য ভাবেনি ইউনূস কার্যত বিকলাঙ্গ, সে সক্ষম নয় এবং বিএনপি কার্যত অক্ষম, তারা মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়নে সক্ষম হবে না, কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ চেয়েছিল দুবেলা দুমুঠো খাবার, বাক স্বাধীনতা, আইন শৃঙ্খলা, কিন্তু সেই স্বাধীনতাটুকু বর্তমান সরকার তাদেরকে দিতে পারেনি। পারবে কেন? কারণ তারা তো সেটা চায়নি। তারা তো চায় না বাংলাদেশের মানুষ স্বাধীন থাকুক। তারা এখনো চায় বাংলাদেশ পাকিস্তানের ভাবধারায় পরিচালিত হোক। সেই জন্য তারা সেটা নিশ্চিত করতে পারেনি এবং চেষ্টাও করেনি, চেষ্টা করে দেখেওনি। যদি চেষ্টা করতো তাহলে তো খুন, গুম, হত্যা, হামলা মামলা, চুরি ছিনতাই, ডাকাতি, দুর্বৃত্তায়ন সেগুলো করতে পারতো না। এই যে তথাকথিত এনসিপির যে গুন্ডারা, তারা যে ফেলে ফুপে এক একজন কলা গাছ হয়ে গেছে, এগুলো হতে পারতো না। সেই জন্য তারা সেটা চেষ্টাও করেনি। আওয়ামী লীগের প্রতি মানুষের যে অভিযোগ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি, টাকা পাচার, এগুলা, কিন্তু টাকা পাচারের একটা সঠিক নথি আজ অব্দি এই সরকার বের করতে পারেনি। সাধারণ মানুষকে ঘুল খাইয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল একাধিক দেশ বিরোধী চুক্তির মাধ্যমে। এই চুক্তিগুলো আজ অবধি কেউ বের করতে পারেনি। আসিফ নজরুল বলেছিল বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, আজ অবধি 26 জন ভারতীয়কে বের করতে পারেনি। তারা বলেছিল বাংলাদেশ থেকে একাধিক সুযোগ সুবিধা নেয় ভারত, কিন্তু উল্টা বাংলাদেশ ভারত থেকে একাধিক সুবিধা পেত, বিশেষ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা, যেটা ভারত বন্ধ করে দিয়েছে, যার কারণে বাংলাদেশের ক্ষতি হচ্ছে বাৎসরিক 2000 কোটি টাকা। এ কথাগুলো বলার কেউ নেই, কিন্তু এই যুগে, এই জেনারেশনে এসে, এই তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগে বাংলাদেশের সাধারণ মানুষ, একদম প্রান্তিক অঞ্চলের মানুষ, যে কিনা মাঠে কাজ করে কিন্তু কানে হেডফোন লাগিয়ে একটা স্মার্টফোনে ভাওয়াইয়া গান ছাড়ে, দেশের গান শুনে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও কি গাড়িয়াল ভাই, এসব গান শুনে তারাও একটা খুচা মেরে ফেসবুকে স্ক্রল করে দেখে যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, কিভাবে ঘুল খাইয়ে সারা দেশের মানুষকে একত্রিত করে একযুগে রাস্তায় নামানো হয়েছিল। এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তারা প্রতারণার শিকার, তারা প্ররোচিত হয়েছিল। এটা নতুনভাবে তাদেরকে আর বুঝাতে হবে না। তারা বুঝতে পারছে তারা ঘরের লক্ষ্মীকে মেরে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ঘরের লক্ষ্মী। এই লক্ষ্মীকে তাড়িয়ে আজ বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারবেও না। গতকাল গুলিস্তানে বাংলাদেশ আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে। সেই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন কতজন লোক হবে, আনুমানিক 1000 বা 1500 এরকম। কিন্তু এখানে মিছিলে 50 থেকে 60 জন মানুষ উপস্থিত হবার কথা থাকলেও যখন তারা শুনেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান হচ্ছে, কানে শুনেছে, এরপর থেকে রাস্তার প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ফুটপাতের দোকানদার, রিক্সাওয়ালা, চাওয়ালা, ঝালমুড়ি বিক্রেতা, প্রত্যেকে রাস্তায় নেমে গেছে, মিছিলের স্লোগান দিয়েছে। তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিলের পেছনে হেঁটে হেঁটে চলে গেছে। এটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা কিন্তু জয় বাংলার প্রতি ভালোবাসা, এটা কিন্তু মুজিবের প্রতি ভালোবাসা। আপনারা চাইলেই বাংলাদেশটাকে অনেক ভালো করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করার চেষ্টা করেননি। গতকাল মিছিলে একজন বাক প্রতিবন্ধী ছেলেকে গ্রেফতার করা হয়েছে।
কেন ধরা হয়েছে? আপনি কি মিছিল করেছিলেন?
বাক প্রতিবন্ধী, সে বুঝে না, কথা বলতে পারে না ঠিক মতো, তাকে গ্রেফতার করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেল বর্তমান সরকার। আমি সবসময় একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে এবং এই প্রতিক্রিয়া খুব শীঘ্রই আসতে যাচ্ছে। সেই জন্য অপেক্ষা করেন, সে দিন অতি দূরে নয়, সেদিন খুবই সন্নিকটে। এই দিন দিন না, আরও দিন আছে, এই দিন সেই দিনের কাছে নিয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।